গরমের ছুটি নিয়ে কি কোনো সিদ্ধান্ত নিতে পারে শিক্ষা দপ্তর? অত্যধিক তাপপ্রবাহের জেরে স্কুলে স্কুলে প্রধান শিক্ষকদের ফোন শিক্ষা দপ্তরের। গরমের ছুটির পরে খুলেছে স্কুল, কিন্তু কমেনি গরম। তাহলে কি বাড়ানো হতে পারে গরমের ছুটি? নিউজ এইটিনের খবর অনুযায়ী অত্যধিক তাপপ্রবাহের জেরে এবার প্রধান শিক্ষকদের মতামত নিতে শুরু করল স্কুল শিক্ষা দপ্তর। কীভাবে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখেই পঠন পাঠন নিয়মিত রাখা যায় তা নিয়ে উদ্বিগ্ন স্কুল শিক্ষা দপ্তর। বিভিন্ন স্কুলগুলিতে প্রধান শিক্ষকদের স্কুলের সময়সীমা এগিয়ে আনলে কি অসুবিধা হতে পারে? অত্যধিক গরমের জেরে কি সমস্যা হচ্ছে স্কুলে স্কুলে? ছাত্রছাত্রীদের কী কী সমস্যা হচ্ছে? একাধিক জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকদের তরফে ফোন করা হচ্ছে স্কুলের প্রধান শিক্ষকদের। গরম পরিস্থিতি নিয়ে মতামত নিতে স্কুলে স্কুলে প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই স্কুল পরিদর্শকরা প্রধান শিক্ষকদের সঙ্গে কথা বলে এক প্রস্ত রিপোর্ট দিয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে। এবার এই সমস্ত বিষয়কে মাথায় রেখে স্কুলে স্কুলে মতামত নিতে শুরু করেছে স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের তরফে অবশ্য এক আধিকারিক জানিয়েছেন, প্রধান শিক্ষকদের কাছ থেকে নেওয়া এই মতামত জেনারেল মতামত, গরমের পরিস্থিতির জন্যই মতামত নেওয়া হচ্ছে। এখনও পরিস্থিতি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে দাবি স্কুল শিক্ষা দপ্তরের।